পিন্টুকে আমি ছাড়িয়ে নিয়ে যাবই। আপনার নাকের ডগার ওপর দিয়ে ওকে আমি ছাড়িয়ে নিয়ে যাবো, কিচ্ছু করতে পারবেন না।
ও দিদি, এইগুলো লিখে কি হবে গো?
মুনিয়া, কালকে তো পয়লা বৈশাখ, তাই আমরা আমাদের পাইস হোটেলে খাবারে ছাড় দেবো। ওই ধরো কেউ যদি একশো টাকার খায় তাহলে আমরা তাদের কুড়ি টাকা ছাড় দেবো, মানে তাদের থেকে আশি টাকা নেব।
ও বাবা, তাহলে তো অনেক লোক আসবে খেতে।
সেই জন্যই তো ছাড় দেওয়া।
তার মানে তো কালকে আমাদের অনেক বিক্রি হবে। যত বেশি বিক্রি হবে তত বেশি লাভ হবে, আর প্রচারও হবে, তাতে আমাদের রোজগারও বাড়বে।
তাহলে আমি একটা কাজ করব, এইটা নিয়ে গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়াবো আর সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে বলবো, আসুন আসুন আসুন, আদি হরগৌরী পাইস হোটেলে খেতে আসুন, পয়লা বৈশাখের ছাড়, একশো টাকায় কুড়ি টাকা ছাড়।
এই মুনিয়া, আমিও তোমার সাথে যাব।
হ্যাঁ, আমার মায়ের গলায় হেব্বি জোর। গুবলু বলে ডাকলে সারা পাড়ার কাক উড়ে পালায়।
তবে রে, দাঁড়া তোরে।
ওর হাতে বন্দুক তো কি হয়েছে, ওই বন্দুকের গুলি আমার পকেটে।
এটা কি হলো ম্যাডাম? আপনার বন্দুকের গুলি হারাধন সরকারের কাছে গেল কি করে?
এটা নির্ঘাত বিশুপালের কাজ ম্যাডাম স্যার। তো নৌকোয় পা দিয়ে খেলছে।
কে কি খেলছে সেটা আমি পরে বুঝে নেব, তবে এই হারাধন সরখেলকে আটকাতে আমার বন্দুক লাগবে না। মিনতি, মনে আছে তোমার ডেরায় ঢুকে তোমাকে কিভাবে তুলে নিয়ে এসেছিলাম?
হরগৌরী পাইস হোটেল মহা বুধবার সতেরোই এপ্রিল রাত দশটায় Star Jalsha য়।